হ্যালো ভিউয়ার্স, আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আমরা কি বিষয় নিয়ে আজকে আলোচনা করব। আমরা আজকে 12 ফিট বাই 12 ফিট একটা বেডরুমের ভিতরে প্লাস্টার করব। এই রুমের প্লাস্টার করতে গেলে আমাদের কতগুলো cement লাগবে, বালি লাগবে এবং লেবার মিস্ত্রির খরচ লাগবে। আমরা টোটাল হিসাবটা আজকে বের করব। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি মূল ভিডিওতে চলে যাই। তো এখানে বেডরুম, আমরা বেডরুম নিয়েছি। আপনাদের অন্য রুমও থাকতে পারে, গেস্ট বেডরুম, চাইল্ড বেডরুম অথবা ড্রয়িং, ডাইনিং, কিচেন, যাই হোক না কেন আপনাদের কিন্তু প্রসেস একই রকমে এই মালামালগুলো বের করবেন সহজভাবে। তো আমরা এই রুমটা যদি একটু দেখি এখানে কি কি আছে। এই যে এখানে একটা আছে জানালা, এদিকে একটা আছে জানালা এবং এখানে একটা দরজা। অর্থাৎ এই রুমে দুই পাশে দুই সাইডে দুইটা জানালা আছে। আর এই জানালার মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। অনুরূপভাবে এই জানলার মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। এই আমরা দুইটা মাপ পেয়ে গেছি। এখন আমাদের এই দরজার মাপ হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। আমরা কিন্তু মাপগুলো বের করছি। এখন আমাদের সাধারণভাবে আপনারা এটা সবাই যদি দেখেন তা বুঝতে পারবেন যে আমাদের এই মালামালের পরিমাণটা কিভাবে বের করে। এর সাথে আমরা আর কিছু গুরুত্বপূর্ণ টিপস শেয়ার করব। তো আমরা চলে যাই। আমাদের আগে চিন্তা করতে হবে 12 ফিট বাই 12 ফিট, তার মানে এদিকেও 12 ফিট আমার, এদিক দিয়েও 12 ফিট। তাহলে প্রথমে আমরা আগে এই ওয়ালগুলোকে যদি যোগ করি তাহলে দেখেন এখান থেকে এখান থেকে এইটা পর্যন্ত আমাদের 12 ফিট, আবার অনুরূপভাবে এখান থেকে এটা আমাদের 12 ফিট, আবার এখান থেকে এটা হচ্ছে আমাদের 12 ফিট। যেহেতু আমাদের এই মাপটা কিন্তু ভিতরে, সবসময় মনে রাখবেন ওয়াল ওইদিকে যাই হোক না কেন এটা মাপ হচ্ছে ভিতরের মাপ। ওয়াল 5 ইঞ্চি হতে পারে, 10 ইঞ্চি হতে পারে, আমরা ওইদিকে যাব না, আমরা ভিতরে মাপটা নেব। অনুরূপভাবে এখানেও আছে 12 ফিট। তাহলে আমরা যদি এই দৈর্ঘ্যগুলোকে একত্রে করি 12 12 12 12, তাহলে আমাদের এখানে দাঁড়াবে 48 ফিট। আমাদের কিন্তু দৈর্ঘ্য আমরা পেয়ে গেলাম। এখন আমাদের কি দরকার? এখন আমাদের হাইট দরকার বা উচ্চতা দরকার। আপনারা জানেন যে একটা building য়ের হাইট এই ফ্লোর থেকে এই ফ্লোর থেকে টপ পর্যন্ত থাকে 10 ফিট। সচরাচর building গুলো আমরা বাসাবাড়ির জন্য করে থাকি, সেই building গুলোতে আমাদের হাইট থাকে এই ফ্লোর থেকে ছাদের টপ পর্যন্ত থাকে 10 ফিট। এই ছাদ ম্যাক্সিমাম সময়ে 5 ইঞ্চি হয়ে থাকে। তাহলে এই 5 ইঞ্চি যদি আমরা 10 ফিট থেকে বাদ দেই তাহলে আমাদের 7 ফিট 9 ফিট 7 ইঞ্চি। আমরা এই 9 ফিট 7 ইঞ্চি কি হাইট পাবো, একটা রুমের হাইট। মনে রাখবেন এটা হচ্ছে আমাদের উচ্চতা, বা আমরা এইচ দিয়ে চিহ্নিত করলাম। এখন আমাদের পরবর্তী যে কাজ হচ্ছে, আমরা কিন্তু এই 48 গুণন যদি 9 ফিট 7 ইঞ্চি দিয়ে দেই, তাহলে আমাদের টোটাল যে এরিয়া স্কোয়ার হিসেবে আমাদের বের হয়ে গেল। এখন আমরা এই এরিয়া থেকে আমাদের যেই জানলাগুলো আমরা যদি ধরি, এখানে আমাদের দুইটা জানালা, 2 দিলাম গুণ, আমাদের জানলা মাপ হচ্ছে 5 ফিট বাই 4.5 ফিট। আমরা এখান থেকে একটা মান পাবো এবং দরজা আমাদের একটা, আমরা 1 দিলাম গুণন দরজা আমাদের হচ্ছে 3 ফিট 4 ইঞ্চি বাই 7 ফিট। এই দরজাগুলো আপনাদের কাঠের হোক প্লাস্টিকের হোক, এই মাপ কিন্তু 7 ফিট হয়ে থাকে, আপনারা অবগত আছেন। আমাদের এখন করতে হবে কাজ, আমরা পরিমাণটা বের করব, পরিমাণ। তাহলে আমরা যে মোট মাপটা পেয়েছি সেইটা আমাদের কত, এই যে 48 গুণন আমরা হাইটটা কত পেয়েছি 9 ফিট 7 ইঞ্চি, 9 ফিট আমরা 7 ইঞ্চি বসাই দিলাম। আমরা এখান থেকে আমাদের যে মাপ আসবে 459.84 স্কোয়ার ফুট আমরা পেয়ে গেলাম। আমাদের এখান থেকে শুরু করে এখান থেকে নিয়ে হাইট পর্যন্ত আমরা একটা রুমের মাপ কিন্তু পেয়ে গেছি। এখন আমাদের পরবর্তী যে কাজ, আমরা এই দরজা এবং জানালার মাপটা বাদ দেব, যেহেতু আমাদের দরজা কাঠের হবে, জানলা থাইয়ের হবে বা কাঠের হবে, তো যাই হোক এই মাপটা আমাদের বাদ দিতে হবে। তো আমরা এই মাপটা যদি ক্যালকুলেশন করি, তো আমাদের 68 পয়েন্ট, এই যে 68.31, এই মাপটা আমরা যদি এখান থেকে এই মাপটা আমাদের বাদ দিতে হবে, কেননা এখানে ফাঁকা অংশ হবে, এইটা বাদ দেব। আমরা বাদ দেওয়ার পরে আমাদের যে মানটা থাকবে 391.53 স্কোয়ার ফুট। যেহেতু ফুট ফুট আমরা গুণ করেছি সে দুইটা স্কোয়ার ফুট চলে আসছে। এখন আসি আমরা গুরুত্বপূর্ণ কিছু বিষয় জানবো। আপনারা সবসময় লক্ষ্য করবেন যে এই building য়ের একটা রুম যখন তৈরি করবেন তখন কিন্তু মিস্ত্রিরা এখান থেকে এই পাশটা, এখান থেকে এই পাশটা, এখান থেকে এই পাশটা, এখান থেকে এই পাশটা, অর্থাৎ বাইরে পাশগুলো ওরা শল সুতা দিয়ে করে, তাহলে বাইরে পাশটা স্ট্রেট হয়। আর এই স্ট্রেট পাশটা আমাদের থিকনেস লাগে কম। আমরা যখন প্লাস্টার করব তখন আমরা এই বাইরের সারফেসটা বা বাইরের ওয়ালটা যেহেতু সলে থাকে সেহেতু আমরা এটাকে হাফ ইঞ্চি থিকনেস দিব। এবং আমরা যখন ভিতরের যে সারফেসটা বা ভিতরের যে ওয়ালগুলো, সেই ওয়ালগুলো আমাদের হাফ ইঞ্চি হবে না। আমরা বইয়ের ভাষায় পেয়েছি সেটা 18 mm পর্যন্ত হয়ে থাকে, কিন্তু বাস্তবে যখন কাজ করবেন তখন এই 18 mm দিয়ে হবে না, আপনাকে 25 mm বা 1 ইঞ্চি দিতে হবে। কেননা ইট সবসময় একই মাপের থাকে না। আমরা যে ইটগুলো ব্যবহার করি বাংলা ইটগুলো, এই ইটগুলো কিন্তু অনেক গাঁথার সময় ছোট বড় হয়ে থাকে বা আঁকা বাঁকা হয়ে থাকে, তখন কিন্তু আপনাদের 1 ইঞ্চি প্লাস্টার করতে হবে। অনেক সময় ওয়াল কিছুটা 2-4 মিলি এদিক সেদিক হতে পারে, এই কারণে ভিতরের পাশটা অবশ্যই আপনাকে 1 ইঞ্চি থিকনেস ধরে হিসাবটা করতে হবে। এখন আপনারা যদি আপনাদের সিরামিক ইট ব্যবহার করেন বা অটোভাটার ইট ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনাদের 1 ইঞ্চি ধরতে হবে না, তখন হাফ ইঞ্চি ধরলেও হয়ে যাবে। তো আমরা এখন 1 ইঞ্চি ধরে এই estimate টা করব। আমরা রেশিওটা এখন লিখি। রেশিও আমাদের প্লাস্টারের রেশিও 1:4 হতে 1:6 পর্যন্ত আমরা এই রেশিওটা দিতে পারি। তো আমাদের স্ট্যান্ডার্ড বা আমরা যেটা দিয়ে থাকি সেটা হচ্ছে 1:4, অর্থাৎ 1 ভাগ cement এর সাথে 4 ভাগ আমরা বালু মিশ্রিত করে এই প্লাস্টারটা করব। আর আপনারা যদি চান 1:4 থেকে 1:6 পর্যন্ত কিন্তু এই প্লাস্টারটা করতে পারবেন, কিন্তু আমরা যেটা আদর্শ মান সেটা ধরবো, অর্থাৎ 1:4 হিসাবে আমরা এই estimate টা করব। তো আমাদের মোটামুটি থিকনেস সম্বন্ধে আমরা জানলাম যে আমাদের 1 ইঞ্চি থিকনেস দিতে হবে, এবং রেশিও সম্বন্ধে আমরা জানলাম আমাদের 1:4 রেশিও। এখন আমরা মূল কাজে চলে আসব। এবং খরচের হিসাব যা আছে আমরা সব কিন্তু বের করব। আপনারা এখনও যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। এখন আমরা লিখব আমরা যদি এই পরিমাণটা আমরা যেহেতু আমরা ফিটে বের করব এই মাপগুলো সবগুলো স্কোয়ার ফিট, সেহেতু আমরা এটাকে ঘন মিটারে নিয়ে আসব বা ঘন ফুটে নিয়ে আসব বা সিফটিতে নিয়ে আসবো। তাহলে আমরা যদি যে মানটা আমরা পেয়েছি এই মান সাথে যদি আমরা 1 ইঞ্চি গুণ করে দেই তাহলে আমাদের মান আসবে 32.5 CFT, CFT। এই যে আমাদের 32.5 CFT আমরা কিন্তু এই প্লাস্টারের মাল পেয়েছি। এখন আমরা পরবর্তী যে কাজ করব তা হচ্ছে আমরা cement নির্ণয় করব। প্রথমে আমরা cement বের করব। cement আমাদের এই চারটা ওয়াল, যেখানে দরজা একটা এবং জানালা দুইটা বাদ দিয়ে cement এর পরিমাণ আসবে 8 ব্যাগ, 8 ব্যাগ cement আসবে। এখন গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে 8 ব্যাগ cement দিয়ে কিন্তু আমাদের এই প্লাস্টারটা হয়ে যাবে। এখন আমাদের লাগবে কি, যেহেতু এই প্লাস্টারের সারফেসগুলো বা ওয়ালগুলো অনেক দিন পর এই প্লাস্টারগুলো করা হয়, এই কারণে এই সারফেসটাতে গ্রাউট দিতে হয়। অর্থাৎ গ্রাউট বলতে cement এবং পানি, cement পানি মিশ্রিত করে যে একটা পাতলা আবরণ তৈরি হয়, সেইটা সেই সব ওয়ালে দিতে হবে। এবং এর সাথে আমরা যেহেতু এই রুমটা টাইলস করব না, এখানে 4 ইঞ্চি বা 5 ইঞ্চি আমরা সেটাতে স্কার্টিং করব। এইটা সহ আমাদের cement লাগবে 1 বস্তা অতিরিক্ত এই ঘোলার জন্য এবং এই স্কার্টিংয়ের জন্য। তাহলে আমরা এখানে যদি 1 যোগ দেই তাহলে আমাদের 9 বস্তা বা ব্যাগ cement লাগবে। আমরা কিন্তু এই সিমেন্টের পরিমাণটা বের করে ফেললাম। এরপরে আমরা এই সিমেন্টটাকে এই 9 ব্যাগ প্রতি ব্যাগের মূল্য আমরা 530 টাকা ধরলাম। আপনাদের এই খরচের হিসাবটা জায়গা বিশেষে কম বেশি হতে পারে। তো যাই হোক, এখন আমরা যদি 9 গুণন 530 দেই তাহলে আমাদের 4774 টাকা আসবে cement বাবদ খরচ। এখন আমরা 2 নাম্বার আইটেম বের করব। আমরা এখন বালির পরিমাণটা বের করব। আমাদের বালি লাগবে, আর যেহেতু এটা প্লাস্টারের কাজ সেহেতু বালির এফএম লাগে আমাদের 1.2 FM, 1.2 FM এর বালি আমাদের এই প্লাস্টার কাজে লাগে, গাঁথুনির কাজে 2.5 FM লাগে। তো আমরা বালি এখানে যদি আমরা বালি পরিমাণ নির্ণয় করি তাহলে আমাদের বালি লাগবে 40 CFT। আর আমরা এই 40 সিএফটির মূল্য যদি ধরি, আমাদের এই বালির মূল্য বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম হতে পারে। তো আমরা 20 টাকা থেকে 40 টাকা ধরা যায়। তো আমরা 20 টাকায় ধরলাম, তাহলে আমাদের এখানে আসবে 800 টাকা। এই বালি বাবদ আমাদের এখানে আসবে 800 টাকা। এরপরে আমরা শেষের দিকে আসব, সেটা হচ্ছে আমরা এখন এই প্লাস্টার করার জন্য লেবার মিস্ত্রি হিসাব করব। এই হিসাব আপনি স্কোয়ার হিসাবে করতে পারেন এবং আপনারা ঠিকা দিতে পারেন অথবা আপনাদের হাজিরা করে কিন্তু এই কাজটা করে নিতে পারেন। তো আমরা লিখব যে লেবার মিস্ত্রি 3 নম্বরে লেবার মিস্ত্রির বিল বাবদ, এই লেবার মিস্ত্রির বিল বাবদ আমাকে এখানে দিতে হবে 4000 টাকা।
এই রুমটায় প্লাস্টার করলে লেবার মিস্ত্রি বিল আসবে 4000 টাকা। আর এই বিলটা জায়গা বিশেষে কম বেশি হবে, যেমন গ্রামে একরকম রেট, আবার শহরের দিকে বেশি রেট। তো যাই হোক, এগুলো হচ্ছে রেটগুলো সবসময় আপনাদের বলি আমি, এই estimate অর্থাৎ এই রেটগুলো নির্ভর করে জায়গা বিশেষে বা এলাকা ভিত্তিক বিশেষে এবং ম্যাটেরিয়ালসের দামের উপরে কিন্তু এই estimate কস্টগুলো নির্ভর করে। অবশ্যই আপনাদের এটা জানতে হবে। তো আমরা 4000 এই মিস্ত্রি বা লেবার যে লাগে এদের বিল আমরা পেলাম। এখন আমরা টোটাল যদি আমরা খরচ যোগ করি, মোট খরচ আমাদের cement, বালি এবং এই মিস্ত্রি বাবদ যদি আমরা খরচটা যোগ করি, 9570 টাকা আমাদের লাগবে। এই রুমটা প্লাস্টার করতে আমাদের এই টাকা লাগবে। তো যাই হোক, আমি ভিডিও আর বাড়াবো না। আপনারা যদি এরপরও যদি কোনো জায়গায় আপনাদের বুঝতে সমস্যা হয়, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সেই কামনায় আল্লাহ হাফেজ।